বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের রিইউনিয়ন 2024 উপলক্ষে আজকের এই মিলন মেলায় আগত অতিথিগণ, এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীগণ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের এই রিইউনিয়ন উপলক্ষে আমি সর্বপ্রথম গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি এই বাংলাদেশ, এই একটা মানচিত্র, এই সোনার বাংলা। আমরা যদি যে স্বাধীনতা না পেলে আজকে আমরা এখানে যে সবাই মিলে যে ভীষণ মিলন মেলা করলাম, আমাদের যে সবার উপস্থিতিতে যে এটা কিন্তু আমাদের সম্ভব হতো না। আমি আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্কুলের প্রাক্তন আমাদের শিক্ষকগণ, যাদের শিক্ষায় সুশিক্ষিত হয়ে আজকে এখানে হাজার হাজার আমাদের প্রাক্তন ছাত্ররা উপস্থিত হয়েছেন। এখানে আজকে একটা মিলন মেলা, দল মত নির্বিশেষে সকলের একটা ভ্রাতৃত্ব বন্ধনে আমরা সবাই একসাথে হয়েছি। আমরা চাই যে আমাদের লক্ষ্মীপুরের যারা এখানে উপস্থিত আছেন, আমাদের একটু আগে আমাদের যেমন মাসুদ ভাই একটা কথা বলেছেন যে আমরা লক্ষ্মীপুরের কারা, আমরা সারা বাংলাদেশে প্রতিনিধিত্ব করছি, কিন্তু আমাদের অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, তারা কিন্তু লক্ষ্মীপুরে কর্মসংস্থান সৃষ্টির জন্য কোনো কিন্তু বড় ধরনের ব্যবসা বাণিজ্য কিন্তু লক্ষ্মীপুরে ইনভেস্ট করে না। লক্ষ্মীপুরে এখন কিন্তু একটা সুন্দর পরিবেশ, এখানে ব্যবসা বান্ধব পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা উন্নত। আমি এখানে আমাদের যারা বড় বড় ব্যবসায়ীরা আছেন ওনাদেরকে এবং ওনাদের মাধ্যমে বাংলাদেশে বড় বড় ব্যবসায়ীদেরকে অনুরোধ করব যে আপনারা এসে লক্ষ্মীপুরে, আপনার লক্ষ্মীপুরের মানুষ লক্ষ্মীপুরে ইনভেস্ট করেন, লক্ষ্মীপুরে কর্মসংস্থান সৃষ্টি করেন। আমি এখানে আমাদের পরবর্তী যে বক্তারা আছেন এনারা গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আমাদের অভিভাবকরা আছেন, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার এখানে আমার পূর্ববর্তী বক্তা জনাব হাসানুজ্জামান চৌধুরী মিন্টু ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি। উনি এই স্কুলের ছাত্র ছিলেন 1973 সালের, আর আমার জন্ম হইল 1973 সালের। তাহলে উনি সাবেক মেয়র, এই স্কুলের গর্বিত ছাত্র, আর আমিও আজকে যেখানে আমার উনি ছাত্র ছিল, যেখানে আমার জন্ম যেখানে, আমিও সেখানে আজকে লক্ষ্মীপুর পৌরসভার আমি দায়িত্ব পালন করতেছি। সেই হিসাবে আমাদের সামাদের আদর্শ সামাদের যারা আছেন, আগামী দিনে আপনারা লক্ষ্মীপুরকে রিপ্রেজেন্ট করার জন্য প্রস্তুত হন, কারণ এই সামাদের ছাত্ররাই লক্ষ্মীপুরকে যুগকে যুগ কিন্তু রিপ্রেজেন্ট করবে। আমি এখানে যে আমাদের মিন্টু ভাই যে কথাটা বলছে যে একটা সুন্দর মনোরম গেটের জন্য, আমি এখানে আজকে ঘোষণা দিচ্ছি, আমি আমার লক্ষ্মীপুর পৌরসভার পক্ষ থেকে সামাদের জন্য একটা সুন্দর মনোরম গেট আমি তৈরি করে দিব।
আজকের এই রিইউনিয়ন সফল করার জন্য যারা 2-3 মাস থেকে দিন রাত পরিশ্রম করে এই রিইউনিয়নকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং এই প্রচেষ্টা যেন আগামীতে আরও চলতে থাকে, আমাদের সকলের সম্মিলিত সহযোগিতা প্রচেষ্টায় আগামী দিনও আমরা আরও রিইউনিয়ন করব। আমরা আমাদের আরও মুরব্বী যারা আছেন লক্ষ্মীপুর, যারা আসতে পারেন নাই, তাদেরকে নিয়ে এসে আমরা আরও বড় মিলন মেলা করব। রিইউনিয়নের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।